একা ফুটপাত আলো ককটেল, ভিজে নাগরিক রাত পদ্য, তুই হেঁটে যাস কাঁচ কুয়াশায়, জল ভ্রূণ ভাঙা চাঁদ সদ্য। আমি প্রশ্ন তুই বিস্ময়, চোখ চশমার নিচে বন্ধ, ঠোঁট নির্বাক চাওয়া বন্য, আমি ভুলে যাই দ্বিধা দ্বন্দ্ব। জাগা রাত্রি ঘুম পস্তায়, মোড়া রূপকথা পিচ রাস্তা, পোষা স্বপ্ন ছিঁড়ে ছারখার, প্রিয় রিংটোন লাগে সস্তা। তুই সত্যি আরো সত্যি, তুই শিশিরের কুঁড়ি পদ্ম, বাকি মিথ্যে সব মিথ্যে, চেনা চার দেয়ালের গদ্য।